Hi, hello সবাইকে, আমি প্রতিভা, আর তোমরা সবাই কেমন আছো জানিও। আজ বুধবার আর সময়টা এখন সকাল সাতটা মতো, আর আজ সকাল থেকেই টুপটুপ করে বৃষ্টি হয়েই যাচ্ছে, রাস্তাঘাট একেবারে ভিজে গেছে। আর জার্মানিতে বৃষ্টির সাথে শীত, মানে সূর্যের তো আজকে সারাদিন দেখাই মিলবে না, তাই লাইট জ্বালিয়ে জ্বালিয়েই সকাল থেকে কাজ করতে হচ্ছে, কারণ ঘর পুরো অন্ধকার।
হ্যালো, আমি ভুলেই গিয়েছিলাম যে আমি আজকে ভ্লগ করা স্টার্ট করেছি। ও অফিসে যাওয়ার পর থেকে আমি একটুও ভ্লগ করিনি মনে হয়, দু একটা কিছু ক্লিপ নিয়েছি। আর আসলে সারাদিন খুব ব্যস্ত ছিলাম। আমি শুধু ভ্লগে এসে ব্যস্ত ব্যস্ত বলি, রাইট? মানে কি বলবো জানি না। তো আজকে ওরা ও গেছে হচ্ছে অফিসে অনেকক্ষণ, সেই আমি আজকে ভোরবেলা উঠেছি, অনেকদিন বাদে ভোরবেলা উঠলাম। তো উঠেই রান্না বান্না এসব শুরু করে দিয়েছি ও অফিসে যাওয়ার পর থেকেই, কারণ ও আমাকে অনেকদিন আগেই বলে রেখেছিল যে আজকে আমি পারলে বিকাশ স্যারকে নিয়ে আসবো। তো আর আজকে মৈনাকও আসবে বাই the way, কারণ মৈনাক India থেকে চলে এসেছে, তো মৈনাকও আজকে আসবে। তো আমরা কয়েকজন মিলে লাঞ্চ করবো। লাঞ্চ বলা যায় না, এখন অলরেডি বিকেল হতে শুরু করে দিয়েছে, এখন তিনটে, হ্যাঁ তিনটে মতো বাজে, তিনটে সাড়ে তিনটে মতো বাজে। তো যাই হোক, আমার মোটামুটি রান্নাবান্না সবই কমপ্লিট। তো এখন ওরা আসার অপেক্ষা। আর আজকে শিবরাত্রি, তো আজকে খুবই ভালো একটা দিন। আমি আগে থেকেই ডিসাইড করেছিলাম যে আজকে নিরামিষ খাবো। আমি সকাল থেকে এখনও পর্যন্ত কিছুই খাইনি, তো ওরা আসলে একেবারেই লাঞ্চ বলো বা ডিনার বলো সেটাই করব আজকে। তবে জানো তো কি, আমাদের এখানে, আমি নিরামিষ তো বলছি, আমাদের এখানে যারা থাকে আশেপাশে আমার যারা যে সমস্ত বন্ধু বান্ধবী হয়েছে ইন্ডিয়ানই, তো ওরা কিন্তু পেঁয়াজ রসুনটাকে নিরামিষ ভাবে, তোমরা অনেকেই নিশ্চয়ই জানো। বাট আমরা বাঙালিরা নিরামিষে পেঁয়াজ রসুনটাকে একদম মানি যে না, নিরামিষে চলে না পেঁয়াজ রসুন। তো আমি আজকে সম্পূর্ণ পুরো রান্নাবান্না পেঁয়াজ রসুন সব কিছু ছাড়াই করেছি। এখনও পর্যন্ত বলতে গেলে আমি কিছুই খাইনি। তো ওরা আসলে একবারে খাবো সবাই মিলে, খুব ভালো লাগবে আর কি। আজকে শিবরাত্রির দিন, এখানে তো কোনো মন্দির নেই। আর বাই the way ও আমাকে ভিডিও কল করে দেখিয়েছে, ওরা অফিস থেকে ফেরার পথে একটা মন্দির আছে, তো শিবজির শিবজি আর পার্বতীর হচ্ছে মন্দির। তো খুব ভালো লেগেছে আমার দেখে, ভিডিও কলে অ্যাটলিস্ট দর্শন হলো। মানে কি বলছি আমি না, পুরো হিন্দি, আমার হিন্দি বাংলা ইংলিশ সব মিক্সড হয়ে গেছে এখানে আসার পর থেকে। তো শিব পার্বতীর মন্দিরে গেছিলো, তো সেখানে আমার খুব ভালো লাগলো, অ্যাটলিস্ট দেখতে তো পেলাম। তো এখানে তো আর তেমন কোনো ব্যবস্থা নেই, তবে মন থেকে আরাধনা করেছি, মন থেকে প্রে করেছি মহাদেবের জন্য, এটাই। আর তোমাদের শিব সকলের শিবরাত্রি কেমন কাটলো অবশ্যই আমাকে জানিও। তো চলো এবার রান্নাবান্নাগুলো দেখাই, ওরা আসুক তারপরেই দেখাই। তো দেখো ব্লগটা দেখতে থাকো। আর আমি জানি না এই ব্লগটা আজকে এন্ড হবে নাকি কিভাবে কন্টিনিউ হবে, আমি খুবই কি বলবো খাপছাড়া ধরনের করছি ব্লগটা, আমি বুঝতেই পারছি না।
যাই হোক, চলো দেখতে থাকো, দেখা যাক কেমন হয় ভ্লগটা।
মেইন কোর্সের সমস্ত রান্নাই আমার কমপ্লিট, এখন বানাচ্ছি স্টার্টার আইটেমটা। আজ ভেবেছি পনির পাসিন্দা বানাবো, তো সেই মতোই সমস্ত প্রস্তুতি নিয়ে ফেলেছি। এর আগে আমি পনির পাকোড়া বানিয়েছিলাম, কিন্তু এই আইটেমটা সম্পূর্ণ নতুন আমার কাছে। দেখতেই পারছো ব্যাটারটাও রেডি করে রেখেছি, আর এদিকে আমি ময়দাটা মাখিয়ে রেখেছি, এটা দিয়ে করব পরোটা। আর এদিকে বানিয়েছি ফুলকপির রসা, এটাকে রসা ঠিক বলবো না, একটু মালাই ফুলকপি ধরনের বানিয়েছি আজ। আর এদিকে রয়েছে ভেজ ফ্রাইড রাইস। এবার ধীরে ধীরে পরোটাগুলো বেলবো আর সাথে ভেজেও নেব। ভেবেছিলাম ওরা আসার পরেই পরোটাটা ভাজবো, কিন্তু দেখলাম তাতে অনেক দেরি হয়ে যাবে, কারণ একা হাতে সব কিছু করতে হচ্ছে। আর আমরা বাঙালিরা ছোটোবেলা থেকে এই ত্রিকোণ পরোটা খেতে ভীষণ ভালোবাসি। তোমাদের কার কার পছন্দের একটু বলো তো। আমার তো যেমন তেমন শেপ হলেও চলে, আর আমি আটার পরোটা খেতে বেশি ভালোবাসি জানো তো। তবে জিমুর স্পেসিফিক্যালি এই ত্রিকোণ পরোটাটাই বেশি খেতে ভালো লাগে, তাই আমি ওর জন্য চেষ্টা করি সবসময় পরোটা বানালে ত্রিকোণ পরোটাই বানানোর। আর এই ননস্টিক প্যানটা দেখতে পাচ্ছ, একেবারেই খারাপ অবস্থা। আসলে বিল্ডিং থেকে এটা দিয়েছিল, স্বভাবতই ভীষণ পুরনো। তবে এবার মনে হচ্ছে ধোসা বা পরোটা এরকম ফ্ল্যাট প্যান কিনতেই হবে।
মৈনাকে চলে এসেছে India থেকে শারদিয়াকে ছাড়া। এটা কি?
এটাই আছে বেক রসগোল্লা আর গুড়।
বাবা রে, তুই এটা কেন এনেছিস?
গঙ্গারাম নয়, কলকাতা এটা এক্সট্রা।
কত কিছু আনবি তুই।
এটা আমরা
শারদিয়াকে ছাড়া চলে আসলি তো, এখানে অন্যায় অন্যায়।
যাবো বিয়ে করে নিয়ে আসবো।
বিয়ে করে নিয়ে আসবে।
সেই পুজোর টাইমে কয়েকটা ভ্লগে তোমরা তো শারদিয়াকে দেখেছো। এক দেড় মাসের জন্য ও জার্মানিতে এসেছিল, আর সেই দিনগুলো আমার খুব সুন্দর কেটেছিল। তো এখানে আমি সেই কথাই মৈনাককে বলছি, আর মৈনাক এনেছে বেকড রসগোল্লা কলকাতা থেকে।
ये ज़्यादा खाता, मैं तीन चार खा लेता हूँ ना तो मुंह छिल जाता है पूरा अंदर।
तीन चार क्यों खाते हो यार?
मेरे को भी अच्छा लगता है, मैं ऐसा
ऐसे ही ऐसे
ये
लगता है
ही करके।
लो मैं निकल लिया बहुत।
खाने में अच्छा लगता है।
খেতে খেতে আজ অনেকটা লেট হয়ে গেছে। বাই the way, পনির পাসিন্দার অনেক প্রশংসা করেছে ওরা, কিন্তু গল্পে গল্পে আমি ক্লিপ নিতেই ভুলে গেছি। আর এই বেশ কয়েকদিন ধরে আমাদের দুজনেরই একটা হ্যাবিট হয়েছে খাওয়া দাওয়ার পরে দই খাওয়া। এগুলো হচ্ছে এক একটা ফ্রুটস দেওয়া, তার সাথে দই। যেমন আমি আজ খাচ্ছি স্ট্রবেরি ফ্লেভারের দই। তবে এখানে কিন্তু শুধু কালার এসেন্স এসব দেওয়া থাকে না, অরিজিনাল ফ্রুটস দিয়েই তৈরি করা হয় টক দই। এটা খাওয়ার সাথে সাথে এক একটা ফলের বাইটও পড়ে। যাই হোক, ও সাথে একটা অফিস থেকে চকলেট এনেছিল, সেটাই আমাকে দিল, যদিও আমি চকলেটের অত ভক্ত নই। আর এদিকে আমি দেখাচ্ছি, দেখো কত খাবার বেঁচে গেছে। এগুলোকে ভালো করে ফুটিয়ে ডিনারে অল্প অল্প আমরা খেয়েছি, বাদ বাকিটা ফ্রিজে রেখে দেবো।
The next day.
Hi, তো কাল তো ভ্লগটা আমি এন্ড করতেই ভুলে গিয়েছি। এখন আমি অনেকটা টাইম পেয়েছি, তাই ভাবলাম যে ভ্লগটা কন্টিনিউ করি। তো যাই হোক, এখন আমি তোমাদের দেখাই যে India থেকে কি কি এসেছে। অ্যাকচুয়ালি কি না, এখানে নাইনটি পার্সেন্ট জিনিস ধরো যেগুলো আমাদের প্রয়োজনীয় বা ইন্ডিয়ান জিনিস, সেগুলো পাওয়া যায়। আর টেন পার্সেন্ট বলতে পারো যে মানে পাওয়া যায় না। সেগুলোর মধ্যে মোটামুটি ধরো ওই গোবিন্দভোগ চাল বা ভালো গুড়, গুড় কিন্তু এখানে পাওয়া যায়, কিন্তু ভালো গুড় যদি বলো একদমই পাওয়া যায় না, খুবই বাজে সেই গুড়, মানে সেই চিনির গোলা ধরনের এরকম গুড়। তো সেই জন্য এই কয়েকটা জিনিস আমি যদিও জানি না যে জার্মানির অন্যান্য কোনো মেন সিটিতে গোবিন্দভোগ চাল, মানে বড় শহরগুলোতে গোবিন্দভোগ চাল বা ভালো গুড় এগুলো পাওয়া যায় কিনা, তবে আমাদের শহরে আমি পাইনি। টেন পার্সেন্ট না পাওয়া যাওয়ার মধ্যে কিন্তু লিস্টটাও বেশ একেবারে ছোট নয়। যেমন ধরো মাছ, মাছও এখানে অনেক রকম ইন্ডিয়ান মাছ পাওয়া যায় না, তিন চার রকম পাওয়া যায়, তার মধ্যে রুই, ইলিশ আর তেলাপিয়া আর পাঙাশ, এই চারটে মাছই পাওয়া যায়। তার মধ্যে তেলাপিয়ার পাঙাশ আমরা খাই না, রুই ইলিশটা পাওয়া যায়, তো সেগুলো তো আর আনা সম্ভব নয়। তো যেগুলো আর কি আমাদের খুবই ইচ্ছে করছিল যে এই কটা জিনিস আনা যেতেই পারে, তো সেই কটাই আমরা মইনাকে রিকোয়েস্ট করেছিলাম আর ও নিয়ে এসেছে। তো চলো দেখাই, এত কথা না বলে। আমি ওকে আনতে বলেছিলাম, মানে আমাদের বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি এই জ্যাকেটটা ইন্ডিয়াতে তো অত দরকারই পড়ে না, সত্যি কথা বলতে আমাদের ওখানে সেই রকম শীত তো পড়েই না। যখন ওই পাহাড়ের দিকে ঘুরতে যেতাম তখন আমার দরকার হতো। তো এই জ্যাকেটটা আমি অনেকবারই পরেছি, তো ভাবলাম এটা তো একটা পুরোনো জ্যাকেট, আমার অনেকবার পরা হয়ে গেছে, তো এখানে আমার ভীষণ কাজে লাগবে। এখানে অলরেডি আমার জ্যাকেট রয়েছে, তাও ভাবলাম এটাকে আনিয়ে নিই। তো এটা আরেকটু হালকা শীতে পরা যাবে, মানে এখন তো অনেকটা শীত, তবে ওই বসন্তকাল টাইপের যখন আসবে আর একটু হালকা শীতে এটা পরা যাবে। মানে এখানকার জ্যাকেটের তুলনায় এটা তো খুবই অল্প, মানে সেরকম প্রোটেকশন নেই, কিন্তু এটা তো ইন্ডিয়াতে এটাই তো বাবা সব থেকে মানে ভীষণ প্রোটেক্ট করেছে। আর তোমাদের আমি একটা একটা করে জিনিস দেখাই। এই যে তার মধ্যে ফার্স্ট জিনিসটা হচ্ছে, দেখতে পাচ্ছ বড়ি, মানে এইটার জন্য মনে হয় বাড়িতে আহ কি বলবো ওই পুঁই শাকের তরকারি বা নানা কিছুতে, শুক্তোতে বিশেষ করে, আমি তো এখানে বড়ি পাইনি, হ্যাঁ, তো শুক্তোতে বিশেষ করে যখন শুক্তো বানাচ্ছি সব কিছু দিচ্ছি, বাট বড়িটা দরকার পড়ছে, তো বড়ি পাঠিয়ে দিয়েছে মামনি। আহ এইটুকুনি আমার কাছে অনেক, মানে আমরা দুজনের জন্য এইটুকুনি আমার কাছে প্রচুর, অনেকটা বেশি পাঠিয়েছিল কিন্তু সেটা আনা পসিবল না অতটা বড়ি, তো এইটা অনেকটা আমার কাছে, এটাই কতদিন যাবে তার কোনো ঠিক নেই। তো এই যে জিনিসটা আমি পেয়ে গেছি, হ্যাঁ। তো আর তার সাথে যেটা খুবই স্পেশাল, খুব খুব স্পেশাল, সেটা হচ্ছে তোমাদের বললাম যে এখানে গুড় পাওয়া যায় কিন্তু খুবই বাজে গুড়, খাওয়ার মতো নয়। তো বাবা পাঠিয়ে দিয়েছে হচ্ছে গুড়, মানে এটা জাস্ট ভাবতে পারছি না, আর এটা যে কতটা প্রোটেক্ট করে আনা হয়েছে এই ফ্রিজে রেখে, তারপরে ওখানে গিয়ে আবার ফ্রিজে রাখা, দেন আমার কাছে এটা এসছে। তো এই দেখো, এটা হচ্ছে পাটালি, খুলতে পারছি না এখন, যাই হোক বুঝতেই পারছো হয়তো। এটা হচ্ছে পাটালি, তো ওই একদম ভালো মানের পাটালি বাবা পাঠিয়ে দিয়েছে। তো এটাও বলতে পারো আমার কাছে বিশাল ব্যাপার। আমি জার্মানিতে বসে গুড় খাবো অ্যাটলিস্ট, মানে পিঠে তৈরি করার চেষ্টা করব। মা ঠাকুমার মতো বা মামুনির মতো অত ভালো পিঠে আমি পারি না বানাতে, বাট অ্যাটলিস্ট কিছু তো গুড় দিয়ে করা যাবে, পায়েস বা যে কোনো কিছু। এই দুটো মূল্যবান জিনিস আমি পেয়ে গেছি। তো আর তার সাথে কিছু মেডিসিনস, অনেক অনেকই মেডিসিনস পাঠিয়েছে। অ্যাকচুয়ালি না, এখানে মেডিসিন পাওয়া যায়, এখানে ধরো সব রকম মেডিসিনই পাওয়া যায়, কিন্তু এখানের ব্যাপারটা কি হয়, এখানে মেডিসিনের পাওয়ার খুবই কম। মানে এখানকার মানুষজন যেমন একটু হেলদি লাইফস্টাইলে অভ্যস্ত, আর আমরা কি ছোট থেকে এত ওষুধ খেয়েছি যে আমাদের ভেতরে একটা সেই মনে হয় যেন এই পাওয়ারেও কোনো কাজ করছে না, আরও পাওয়ার হলে ভালো হবে, আরেকটু পাওয়ার হলে ভালো হবে, যেটা হয় আর কি, যে বেশি জ্বর আসলে আরেকটু পাওয়ারের ওষুধ খাই। তো এখানে সেগুলো কিন্তু ভীষণই ওই প্লান্ট বেস মেডিসিন বা খুবই মাইল্ড থাকে, ঠিক আছে। ঘুমের ওষুধ খেলেও সেটা খুবই এতটাই মাইল্ড হয় হয়তো তোমার ঘুমিয়ে আসবে না, কারণ আমরা ইন্ডিয়ানসরা এত পাওয়ারের ওষুধ খেয়ে খেয়ে অভ্যস্ত, যেটা আমার মনে হয়। তো এখানে সব পাওয়া যায়, সব ওষুধ পাওয়া যায়, কিন্তু সেগুলো আমাদের অতটা এফেক্ট করে না। তো একদম যেগুলো দরকার, আমি আসার সময় প্রচুর ওষুধ নিয়ে এসেছি, কিন্তু জ্বর, মাথা যন্ত্রণা এই ওষুধগুলো বা হচ্ছে গ্যাসের ট্যাবলেট, এই জিনিসগুলো ভীষণভাবে দরকার হয়। তো সেগুলোই কিছু কিছু জিনিস আনানো হয়েছে, মেডিসিনস। তো এই এই হচ্ছে ময়নাকে দিয়ে আমরা আনিয়েছি। আর একটা ছোটো গ্যাজেটও আনিয়েছিলাম, কিন্তু সেটাও আনতে ভুলে গেছে, what ever. তো অনেক কিছু এই মানে সত্যি কথা বলতে দেখে মনে হচ্ছে হয়তো কয়েকটা জিনিস, এটাই একটা লাগেজের ভেতরে ঢোকালে অনেক কিছু, মানে বিশেষ করে তো এই আমার জ্যাকেটটা, মানে এটা এত মোটা, আমার কাছে তো তাই মনে হয়। এখানে আসার পরে তো অনেক মোটা মোটা জ্যাকেটের তুলনায় এটা কিছু না, বাট এটা তুমি লাগেজে ঢোকালেই তো লাগেজ পুরো ফুল। তো এই তো আসলো India থেকে আমার জিনিসপত্র। তো হ্যাপি, সিরিয়াসলি আমি খুব হ্যাপি। আর thanks to Mainak যে ও আমাদের জন্য এতটা ভেবেছে আর এনেছে। বেরিয়েছিলাম একটু হাঁটতে, অ্যাকচুয়ালি বাইরে এত সুন্দর রোদ ছিল যে মনে হলো যে একটু হাঁটতে বেরোই, বাট এখানে এরকমই, মানে রোদ দেখে বেরিয়েছি, দেখো মানে আধ ঘন্টাও হয়তো রোদ থাকে না, রোদ তো চলেই গেছে আর পুরো মেঘাচ্ছন্ন আকাশ হয়ে গেছে, ওই যে দেখতেই পাচ্ছ নীল আকাশ, তার ভেতরে একেবারে সাদা তুলোর মতো মেঘ। হ্যাঁ, রোদ দেখে বেরোলাম হাঁটতে, যে আজকে হাঁটতে বেরোবো রোদের মধ্যে, খুব মজা হবে, খুব ভালো লাগবে, রোদটা গায়ে লাগবে। এখানে তো শীতকালে একেবারেই যেন ঘর থেকেই বেরোনো যায় না, এত ঠান্ডা। তো রোদ দেখে বেরোলাম, আর দেখো কি অবস্থা, এরকমই হয়, পাঁচ মিনিট থাকলো রোদ, আধ ঘন্টা থাকলো, এরকমই আর কি। ঠান্ডা হাওয়া তার মধ্যে দিচ্ছে। আর এই যে বললাম জ্যাকেটটা আর কদিন পরে পরবো, তা আজকে ভাবলাম কালকে বৃষ্টি হয়েছে, একটুখানি ঠান্ডাটা কম, জ্যাকেটটা পরে বেরোই। তো জ্যাকেটটা মেনে যাচ্ছে, অসুবিধা হচ্ছে না, আহ একটু একটু ঠান্ডা লাগছে। আর কি অবস্থা, হ্যাঁ হাঁটাহাঁটি প্রায় হয়ে গেছে। আমি সেই কেবল টাওয়ারটা পর্যন্ত গিয়েছিলাম আজকেও। এই নদীর ধারে, এই নেকার নদী, আমাদের ম্যানহাইম শহরের নেকার নদীর ধার দিয়ে এই যে এই রাস্তাটা, এখানে সবাই দৌড়োয়, হাঁটে, সাইক্লিং করে, সব খুবই ভাল লাগে এই রাস্তাটাই। সেজন্য সারাক্ষণ, রাতে আসো দিনে আসো যখনই আসো, লোকজন শুধু সাইক্লিং করছে, দৌড়চ্ছে, হাঁটছে, ভীষণ সুন্দর। কিন্তু শীতকালে তো বেরোনো যায় না, এত কষ্ট। তাও আমি বেরোই। গরমকালে যেমন রোজই বেরোতাম, না বেরোলে ভালো লাগতো না। এই দেখো সবাই হাঁটে, সবাই দৌড়য়, তো কিন্তু শীতকালে খুবই কম আসা হয়। ওই আসলাম একটুখানি, এত ঠান্ডা আবার চলে যাই। যাই হোক, আর কি রোদ, আজকেও বেরিয়ে একটুখানি রোদ পেয়ে ব্যাস, আর দেখা নেই। চলো বাড়ি যাই, এবার রান্না বান্না করতে হবে। চলো চলো আর কি। এদিকে একটা সুন্দর পার্ক আছে, আজকে আর গেলাম না। যেদিন খুব রৌদ্রোজ্জ্বল, একেবারে রৌদ্রোজ্জ্বল দিন থাকবে সেদিন তোমাদের দেখাবো। ওকে, বাড়িতে চলে এসেছি। আর এই যে চিকেনটা ডিফ্রস্ট করতে রেখে দিয়েছিলাম, এখন এই চিকেনটাই রান্না করব। চিকেনটা ডিফ্রস্ট হয়ে গেছে পুরো। আর ফার্স্টে তো এক কাপ কফি খাবো, দেন যা কাজ আছে সেগুলো করব, মানে রান্না বান্না, কাটাকুটি, বাটাবাটি সব এসব করব। আগে কফিটা খেয়ে নিই। অ্যাকচুয়ালি আমি আগে কফি খেতাম না, এখন ওই চিনি দুধ সব ছাড়া ব্ল্যাক কফি খাই, বেশ ভালোই লাগে। আর সেই যে আগে কফি খেলে মাথা যন্ত্রণা যে প্রবলেমটা ছিল সেটা অনেকটা সলভ হয়ে গেছে। এখন কফি খেলে, মানে দুধ চিনি ছাড়া কফি খেলে আমার সেই প্রবলেমটা হয় না। তো ফার্স্টে খাবো, দেন কাজে লাগবো।
তারপরে আজকে এডিটিংও আছে, এডিট করে ফেলতে হবে আমাকে পুরো। অনেক দিন ভ্লগ দেওয়া হয় না চ্যানেলে, সো ইয়া এইটাই করতে থাকি।
Actually I am not a coffee person, I am more of a tea lover. তবে একটা অদ্ভুত ব্যাপার হলো আমি গ্রিন টি খেতে বেশি ভালোবাসি। আমরা ইন্ডিয়াতে নেসক্যাফে বা ব্রুর কফি খাই, যেটার টেস্ট আমার এখানকার কফির তুলনায় অনেকটা আলাদা লাগে। কিছুই না, আমি এখানে যেই ব্ল্যাক কফিটা খাই সেটাতে শুধু আমি গরম জল অ্যাড করি, নাথিং এলস। আর এদিকে আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি, এখন ওই ছটা ছটা পনেরো মতো বাজে। আসলে যেই দিনগুলো ও অফিস যায় না, আমি ওই সকালে টিফিনটা বানিয়ে দিই, তারপরে আমার নিজের একার জন্য রান্না করতে বিন্দু মাত্র ইচ্ছে করে না। তাই আমি কি করি, ওই সন্ধ্যাবেলাটা রান্না করি যাতে ও এসে গরম গরম খেতে পারে, দুজনে একবারে খাওয়া হয়ে যায়। আজও অফিস থেকে এসে তো ভীষণ খুশি হয়ে যাবে, কারণ দু রকমের চিকেন করছি, একরকম করতে গিয়ে দুরকম হয়ে গেছে। আর ওর চিলি চিকেন ভীষণ ফেভারিট, সাথে ভেবেছি পরোটা করে দেবো, ব্যাস খুব খুশি হয়ে যাবে। চলো তাহলে আজকে ভ্লগটা এইটুকুনি। বাদ বাকি ভ্লগে যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর নতুনেরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী আরেকটি ভ্লগে, ততক্ষণের জন্য চলো টাটা।